তো আপনারা অনেকে বলতেছেন আমি এত অসুস্থ কেন বাবার বাড়ি যাই না, আর কয়েকদিন বাবার বাড়ি থাইকা আসলে হয়তো ভালো লাগবে। সেটা আমিও বুঝি, কয়েকদিন বাবার বাড়ি থাইকা আসলে ভালো লাগবে। তো হ্যাঁ, যাব কি যাব না সেটা নিয়ে একটু চিন্তা ভাবনায় আছি, কারণ একটু ঝামেলার মধ্যেও আছি। হয়তো বাবার বাড়িতে গেলে ওই ঝামেলাগুলো সলভ হবে না আমার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করছি ঘুম থেকে ওঠার পর থেকেই, কারণ মাও ঘুম থেকে উঠছে, আমিও উঠছি। তো আজকে এখন হলো আসলে আমি তো আপনাদের বলি যে আপুরা না থাকলে আমাদের খুব কম সকালে রান্না করা হয়, তো রান্না করা লাগে নাই। তো হ্যাঁ, কালকে হলো বাবা হলো রুটি খাইতে চাইছিল, মা রুটি বানায় দেয় নাই। তো ভাত ছিল অনেকগুলা, এজন্য রাগ করে আব্বু আর সকালে নাস্তাই খায় নাই। তো আজকেও ভাত ছিল, তারপরও মা হলো রুটি বানাই দিছে। তো খাওয়া দাওয়া করলাম, সব কিছু কমপ্লিট। তো আসছি হলো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো আমার শরীরটা ভালো না, সেটা সবার শরীরটা ভালো না বলতে শরীরটা ভালো মন্দ মিলাই কিন্তু দিন চলে যাইতেছে। আমি এত অসুস্থ তাও কিন্তু আমি বইসা থাকতেছি না। আমার যতটুকু দরকার আমি অতটুকু কাজ করতেছি, যতটুকু পারতেছি অতটুকু করতেছি। যখন পারতেছি না তাও চেষ্টা করতেছি করার জন্য, কারণ এই সময় নাকি বইসা থাকলে বা শুয়ে থাকলে সমস্যা হয়ে যায়। আর শুয়া বইসা থাকলেও আমার ভালো লাগে না, এজন্য চেষ্টা করি একটু কাজের মধ্যে থাকার জন্য, কিন্তু বসা কাজটা আমি বেশিক্ষণ বইসা থাকতে পারি না। তো গতকালকে হলো আমি একটা ভিডিও শেয়ার করছিলাম যে হয়তো বা মার কাছে থাকলে আজকে রান্না করতে হইতো না, মা হয়তো দিত না, কারণ আমার প্রচুর পরিমাণে কোমর ব্যথা। কিন্তু আমার এর আগে যখন পেটের মধ্যে ব্যথা ছিল তখন কিন্তু মা আর আফু মিলা রান্না করছে, মানে বসা কাজগুলো করছে। আমি কিন্তু যতটুকু পারছি মানে অন্য কিছু হেল্প করছি, ধরেন কাটাকুটা, আগানো পাশানো, আগানো, ধোয়া এগুলা করে দিছি, কিন্তু বৈশা রান্না করতে পারি নাই, মা করছে। তো এখন যেহেতু মা আপুর জন্য কাঁথা সেলাই করতেছে, তো সেক্ষেত্রে হলো আমার কন্টিনিউ 3-4 দিন যাবত রান্না করতে হইতাছে। রান্না থেকে শুরু কইরা সংসারের যাবতীয় কাজ আমার করতে হইতেছে। আর রান্না 2-3 পদ রান্না করতে তো আর একটু দুই একটু সময়তেই হয়ে যায় না, অনেক সময় লাগে, তারপর সব কিছুই বৈশা করা লাগে। তো সেক্ষেত্রে হলো আমার প্রচুর পরিমাণে কোমর ব্যথা হয়ে গেছে। তো আমি সেটাই বলছি। তো আপনারা সবাই না, অনেকে আমাকে বলছেন যে আপু এই সময় আমাদেরও এমন হয়েছে প্রবলেম, এই সেই, একটু সাবধানে কাজ করবেন, সাবধানে থাকবেন, কম কাজ করবেন বা বসা কাজ, এগুলা বলছেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সলিউশনগুলো দেওয়ার জন্য। আসলে আরেকজনের এত একটা বাজে কমেন্ট করছেন, কমেন্টটা দেখে আমার অনেক বেশি খারাপ লাগছে, যে বাবার বাড়ি যায় না হ্যান তার, মানে কমেন্টটা সবাই দেখছেন, তার উদ্দেশ্যে বলতেছি যে এই ধরনের নোংরা কমেন্ট কখনো কাউকে করা উচিত না, ঠিক আছে? আমি কি মানে বিয়ে করি নাই নাকি অন্য কিছু করছি সেটা বলেন তো, যে আপনি এই ধরনের কমেন্ট করেন। আর শ্বশুরবাড়ি থাকবো না কোথায় থাকবো? আমি কি বাবার বাড়ি যাওয়ার জন্য বিয়ে করছি যে আমি অসুস্থ হইলাম আর দৌড় দিয়া বাবার বাড়ি চলে গেলাম? বাবার বাড়ি চলে গেলে কি সব সমাধান হয়ে যাবে? হয়ে যাবে না। তো আমি কেন বাবার বাড়ি চলে যাব? যখন দেখবো যে আর পারতেছি না, আমার দেওয়া সম্ভব না, তখন বাবার বাড়ি যাইতে পারি। আপনারা কিছু কিছু মানুষ আছেন মনে করেন সংসার জীবনটা মনে করেন হলো গা পুতুল খেলা, যে খেললে খেলাম, না খেললে না খেলাম, যেখানে ইচ্ছা সেখানে চলে গেলাম। এই ধরনের মানুষগুলো হলো এই কমেন্টগুলো করেন, ঠিক আছে? আপনারা তো মনে করেন সংসার সংসারই না, যে কিছু এলে বাবার বাড়ি জায়গা, হ্যানে জায়গা, হনে জায়গা, তাহলে আমার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, ঠিক না? এজন্য এই কমেন্টগুলো আমারে করেন। কখনো আমার মন মানসিকতা ওই ধরনের না। আর আমি আমার শাশুড়ির কখনো বদনাম করি না। আমি কিন্তু বলছিও শাশুড়ি মা যথেষ্ট পরিমাণ হেল্প করে, কিন্তু এখন যেহেতু আপুর জন্য কাঁথা সেলাই করতেছে, সাফায়াত নাই, এজন্য দিনরাত করে খাতা সেলাই করতেছে, এজন্য আমার কষ্ট হলো রান্না করতে হইতেছে। হয়তো বা মার কাছে থাকলে হয়তো বা রান্না করতে হইতো না, মা দিত না, করতো। মা তো মাই হয় নাকি? আমি ওইটা বোঝাইতে চাইছি, আমি শাশুড়ি মার বদনাম করিনি। আর এটা তো বলছেন আর বাজে মিলে বাজে একটা কমেন্ট করছেন। আপনাকে বলি, আপনি আমার ভিডিও যদি ভালো না লাগে আমার ভিডিও দেখবেন না, আজেরা কোনো কথা বলবেন না। এ ধরনের কমেন্ট কেউ একটা মানুষ একটা মানুষকে কখনো করতে পারে না। তো মানে অনেক বিরক্ত লাগছে, এজন্য হলো কথাগুলো বলতেছি। তো আপু আসবে, আর আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। তাহলে আমাদের দৈনিক দিন জীবনের সব কথাবার্তা ভালো মন্দ সব কিছুই জানতে পারবেন। আর আসলে আমরা ক্যামেরার সামনে সব কিছু নিয়ে আসি না, আমাদের ক্যামেরার পিছনে কিন্তু আমাদের লাইফে অনেক কিছু ঘটে যায় যা আপনাদের মাঝে শেয়ার করার মতো কোনো সিচুয়েশন থাকে না। কিন্তু আমরা অনেক কিছু ক্যামেরার সামনে ফাঁস করে ফেলি, কিন্তু এটা করা উচিত না। কিন্তু আবার অনেক কিছু ক্যামেরার পিছনে থাইকাও যায়, যেটা আপনারা ক্যামেরার সামনে যতটুকু দেখেন অতটুকু দেখে কিন্তু ভালো মন্দ কখনো যাচাই করতে পারবেন না, করতে পারেন না, ঠিক আছে? আমার জায়গায় আপনি থাইকা দেখেন যে আসলে কেমন, আপনার জায়গায় আমি যা দেখি যে কেমন। আপনি দূর থেকে মনে হয় যে আমি অনেক খারাপ বা আমি অনেক ভালো, এই ভালোটাই ভালো না আর এই খারাপটাও এই খারাপ না, ঠিক আছে? ক্যামেরার পিছনে অনেক কিছু হয় যেগুলো আপনাদের সামনে শেয়ার করি না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
বন্ধুরা, সকাল বাজে 6টার মতো মা তো মা উঠে গেছে, আমি উঠেছি। মা হলো, আব্বু হলো কালকে রুটি বানাইতে বলছিল, রুটি বানাই দেয় না দেখা রাগ করে সকালে ভাতও খায় না, কারণ ভাত ছিল, ভাত না থাকলে হয়তো বা সকালে রুটি বা বোয়া টোয়া রান্না করতে হয়। তো আমি হলো রুটি আবার বানাইতে পারি না, তো মা কালকে রুটি বানাই দেয় নাই, বলছিল ভাত খাওয়ার জন্য, এজন্য আর ভাতও খায় নাই রাগ কইরা। তো এজন্য হলো আজকেও ভাত আছে, এজন্য হলো মা আজকে উঠায় আগে রুটি বানাইতেছে। রুটি বানানোর পরে হলো কাঁথা সেলাই করবে। আমি দুপুরে আজকে কী রান্না করবো নিজেও জানি না। তো আমি আবার মারে বললাম যে আমার একটা পরোটা বানাই দেওয়ার জন্য চিনি দেয়া, কেন আমার রুটি খেতে ভালো লাগে না। ভাত আছে যদিও, ভাতেই খাবো।
ভাত একটু দিয়ে লাগে, একটা ভাত হালাবি
আঙ্গ ভাত পানি দেওয়া লাগে না, ভাত কালকে দুপুরে কত সুন্দর হয়েছে না ভাত।
নাহলে দুপুরে চালের ভিতরে দিয়ে লাগে সুন্দর থাকে।
নেন এমনি তো বৃষ্টির না, না তো হালাই দেন নষ্ট।
বললে দেওয়া যাবে না, হালাই দেখি দেখলে বেরিয়ে
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা হলো ঘুম থেকে উঠে গেছি, তো ব্রাশ করতেছি। ব্রাশ করার পরে ফ্রেশ ট্রেশ হবো, তারপর আপনাদের মাঝে আবার আসবো। চিন্তা করলাম যে ওঠার পর একটু আপনাদের মাঝে আসি। দেখেন চোখ মুখ ফুইলা, রাত্রে একটু ঘুমাইতে পারি না।
শরীরটা অনেকেই অসুস্থ, মানে অনেক রাত হয়ে যায় এদিক সেদিক করতে করতে ঘুম আসে না। 12টা 1টা বাজে যায় তাও ঘুম আসে না। কী যে অবস্থা, ঘুম না আসলে তো আরও বেশি অসুস্থ হয়ে যাব। তো ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার আপনাদের মাঝে আসবো। বেশি তাড়াতাড়ি ওঠা হয়, কারণ সকালবেলা একটু হাঁটলে ভালো হয়। প্রতিদিন আর আগে উঠে একটু হাঁটা হয়। তো আজকে তো রাত্রে ঘুমাইতে পারি নাই, এজন্য একটু শুয়েছিলাম বেশিক্ষণ। আর বৃষ্টি হয় এজন্য উঠবো কি, উঠা এই ঘরেই বসে থাকতে হয়, উঠান পুরো পিছলা পিছলা হয়ে যায়। একটু হাঁটি, ব্রাশ করি, তারপর ফ্রেশ হবো, তারপর আবার আপনাদের মাঝে আসবো। আর আপু হলো আসবে একটু পরে, কারণ গত শনিবারে সকালে হলো আপু চলে গেছে, কারণ তখন গতবার যখন আসছিল তখন হলো পেট ব্যথা ছিল, তো পেট ব্যথার কারণে চলে আসছিল। তো 4-5 দিন থাকার পরে একটু পেট ব্যথা কমছিল, মানে পানি পড়া খাওয়ার পরে। তো তারপর চলে গেছিলো, আমরা সবাই না করছিলাম যাওয়ার জন্য, তো গেছিলো। তো যাওয়ার যেদিন গেছে ওই দিন বিকাল থেকে নাকি আবার পেট ব্যথা, কারণ ওই বাসায় গেলে তো কাজকর্ম করা হয়, নড়াচড়া করা হয়, এর জন্য হলো পেট ব্যথা করতেছে। তো 2 দিন ছিল, তো কালকে নাকি সারাদিন অনেক বেশি ব্যথা করতেছিল, বসতেও পারতেছে না, হাঁটতেও পারতেছে না, শুইতেও পারতেছে না, এরকম সিচুয়েশন হয়ে গেছে। সারাদিন কিছু রান্নাও করা নাই, সন্ধ্যাবেলা নাকি একটু নুডলস রান্না করা খাইছে। তো বিকেলবেলা বলছিলাম যে চলে আসার জন্য, তো আসে নাই। আসলে হয়তো শুক্রবার আবার ম্যাডাম আসবে, ম্যাডামদের দেখানো যাবে। কিন্তু এখানে থাকলে হয়তো বা একটু রেস্টে থাকতে পারবো, ভালো লাগতে পারে, ব্যথাটা কমতে পারে। কিন্তু আসে নাই, কিন্তু একটু পরে 7:30টার দিকে হয়তো বা চলে আসবে। এখন 7টা বাজে, 7:30 বা 8টার দিকে চলে আসবে। তো আসলে দেখি কি করা যায়, আসলে তো আপনাদের মাঝে শেয়ার করব। পাট খুলেও শাড়িতে সব তোলা যাবে। মা হলো রুটি বানানোর জন্য সব কিছু মানে আটা ছানায় নিতেছে, পানি কমাইছি।
দেখেন আপুর বিছানাটা হলো গোছায়া দিছি, কারণ আপু হলো চলে আসবে। তো কালকেই গোছানো মানে বিছানো চাদর সুন্দর মতো গোছানো হয়ে যেত, কারণ চাদর ছিল ভিজা আর বৃষ্টি যেহেতু চাদর এরকমভাবে শুকাইতে পারে নাই। তো এখন যেহেতু আপুরা আসবে এর জন্য হলো বাতাসে মানে ফ্যান ছাইরা তারপর যতটুকু ভিজা আছে তারপর ভালো মতো শুকায় নাই, ঠান্ডা ঠান্ডা আছে, তারপর হলো বিছায় দিলাম সুন্দর মতো করে। সকালের নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো যে আব্বু ঘুমাইতেছে, এখন উঠে নাই। মা হলো কাঁথা সেলাই করতেছে আর পানের বাড়া নিয়ে বসছে, পান খাইবো আর সেলাইবো। তো আমি একটু হাইটে আসি, যেহেতু এখন বৃষ্টি নাই, বৃষ্টি মনে হয় আবার নামবে। দেখেন কি অবস্থা ওয়েদারের।
লাইট দিলাম, আবু লাইট বন্ধ করবো, সারাদিন জ্বালাই থাকে ভালো লাগে না।
আমার আল্লাহ মাবুত রে মাবুত,
সুইচ হইলে মনে করো যে কষ্ট লাগে না, কষ্ট হ্যাঁ
কি ফ্লাগ ফ্লাগ। আরে
এর তো সারাদিন জ্বালাই না থাকে।
এই যে রুমটা কত সুন্দর সাজানো গোছানো থাকে। তো এই যে আমার জমিদার ননদরা একটু আগে ঘুমাইতে নড়ছে, কতক্ষণ তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাইবে। দেখেন অবস্থা। আম কত কষ্ট লাগে না রিন?
হ্যাঁ, ওই লিগি তো তোমার কইরা দিতে কই, তুমি তো কইরা দাও।
আম করে দি না?
তা কালকে আমার বিছানাটা গুছাই দিও।
আচ্ছা, তা তুমি কই না আগে?
আমি উঠছি আমার পুতুল হাতে ঘুমিয়ে তো পারে।
ও পুতুলে ঘুমায়, সুবান আল্লাহ আল্লাহ, দেন গায়ে দেন, এটা কম্বল মুড়া দাও। এই আর যদি মাইসে খোদা তাল্লা রে আল্লাহ, কোন জায়গাতে আছি।